এটা হচ্ছে কাঁচরাপাড়া, এই কি যেন বলে ওখানে, এই সিগন্যালের ওখানে গাড়ি আটকালো আমাদের। সবে আমরা যেহেতু ব্রেকফাস্ট করেছি, আমি সিট বেল্টটা পরিনি, মহা অপরাধ, সত্যি অপরাধ, সেই জন্য ফাইন হলো হাজার টাকা। আর আমার হাজব্যান্ড পরেছে, আমি একটু আমার একটু কেমন বমি বমি লাগছিল যে একটু পরে পরবো, পরিনি, তার জন্য আমাদেরকে ফাইন করলো। তাই গাড়ি নিয়ে যখন ফোর হুইলার নিয়ে বেরোবেন, অবশ্যই সামনের দুজন প্যাসেঞ্জার, ড্রাইভার প্লাস যে সামনে বসবেন সে অবশ্যই সিট বেল্ট পরবেন। আর এটা তো সেফটি, আমার নিজেরই ভুল, সেই ভুলের আমি আর কি আমার ইয়ে হলো। যাই হোক, আপনাদের সাথে এটা আর কি শেয়ার করলাম। বাইক নিয়ে গেলে যেমন, বাইকে গেলে যেমন কাগজপত্র ঠিক রাখবেন, লাইসেন্স রাখবেন, হেলমেট পরবেন, গাড়ির ক্ষেত্রেও কাগজপত্র ঠিক রাখবেন, সিট বেল্টটা একদম মাস্ট। এই যে কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশন, ওইদিকে আমাদের কাঁচরাপাড়ার সিগনালে ধরেছিল।